নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি আমি বর্ণালী মিশ্র। আজ Youths Against Social Evils ইয়াসি এবং প্রভাতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট শিলচর যৌথভাবে কুকুবাড়ি এমই স্কুলে বিনামূল্যে ছানি শনাক্তকরণ ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছে। চৌধুরী চক্ষু হাসপাতালের সংগঠক প্রিয়ম চৌধুরীর উপস্থিতিতে ডক্টর মেনেকা খারিবাম, শ্রীমতী ঋষি কুমারীর দ্বারা মোট 101 জন দরিদ্র রোগীর চোখের পরীক্ষা করা হয় এবং 25 জন রোগীর ছানি ধরা পড়ে এবং ওদের শিলচরের চৌধুরী চক্ষু হাসপাতালে নির্ধারিত তারিখ 25 ও 26 জুলাই বিনামূল্যে অপারেশন করা হবে। সাথেই সেই দিন নির্ধারিত কিছু রোগীদের বিনামূল্যে চিকিৎসাও করা হবে। এছাড়াও আজ হতদরিদ্র রোগীদের মধ্যে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। ইয়াসি মেরুয়া গ্রান্ট আঞ্চলিক কমিটি এই গুরুত্বপূর্ণ শিবিরকে সফল করতে সক্রিয় ভূমিকা পালন করেছে। ইয়াসি এর পক্ষে ক্যাম্প ইনচার্জ সাধু গৌর, ইয়াসি কেন্দ্রীয় কমিটির উপসভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, অমিত গোয়ালা, রমন ঘাটোয়ার, সুবোধ গোয়ালা, সুজন তাঁতি, সন্তোষ সিনহা, রতন দাস, আব্দুল মতিন খান, অঞ্জলি সিনহা, কার্তিক তাঁতি, মোহন বাগতি, রজত জানা, বিধান তাঁতি, মতিলাল ঘাটোয়ার, নন্দলাল গোয়ালা, কমল বাউরি প্রমুখরা উপস্থিত ছিলেন। আপনারা এই খবরটি দেখছেন NE 24 channel থেকে। এভাবে আরও খবর পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
এবং চৌধুরী আই হসপিটালের যৌথ উদ্যোগে একটি ছানি শনাক্তকরণ, চক্ষু পরীক্ষা, ছানি শনাক্তকরণ শিবিরের আয়োজন করা হয়েছে। সেই মেরুয়া গ্রান্টের রাস্তাঘাটের অসুবিধা থাকায় কুকুবাড়ি অঞ্চলে সেই একটি বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ে আমরা এই শিবিরটি করেছি এবং এই শিবিরে আজকে 100 জনের কাছাকাছি ওপিডি হয়েছে এবং 25 জনের ছানি শনাক্ত করা হয়েছে। সেই রোগীদের সময় দেওয়া হয়েছে, ওনারা হসপিটালে গেলে বিনামূল্যে ওনাদের এই অপারেশনটি করা হবে। আমি চৌধুরী আই হসপিটালকে ধন্যবাদ জানাচ্ছি কি ওনাদের বিশেষ উদ্যোগে এবং ওনাদের সহযোগিতায় ইয়াসি যেভাবে অনেক দিন থেকে ছানি শনাক্তকরণ এবং চক্ষু পরীক্ষার দিকে নিজের একটি পদক্ষেপ নিয়েছে, সেটা সহযোগিতা ওনারা হাত বাড়িয়ে দিয়েছেন। তাই কুকুবাড়ি অঞ্চলের জনগণ এবং সবাইকে আমি ইয়াসি কমিটির তরফ থেকে ধন্যবাদ জানাই।
নমস্কার, আমি প্রিয়ম চৌধুরী, চৌধুরী আই হসপিটালের ক্যাম্প ম্যানেজার, সোশ্যাল ওয়ার্কার। তো আমাদের আজকে ইউথ এগেনস্ট সোশ্যাল ইভিলস ইয়াসির সহযোগিতায় আমরা কুকুবাড়িতে এলপি স্কুলে একটা বিনা ফ্রি ক্যাটারেক্ট ক্যাম্পের আমরা আই স্ক্রিনিংয়ের জন্য আমরা একটা ক্যাম্প অর্গানাইজ করেছিলাম। সেটাতে ইয়াসি আমাদের অনেক সহযোগিতা করেছে। এখন পর্যন্ত আমরা 100 জনের কাছাকাছি পেশেন্ট দেখা হয়ে গেছে, তার মধ্যে 25 জনের আমরা ক্যাটারেক্ট পেয়েছি। আর আরও পেশেন্ট আসছে, এটা চলবে দুপুর 2টো পর্যন্ত। তো আমরা আশা করছি এটা হয়তো 40-50 জনের কাছাকাছি চলে যেতে পারে। তা আমি ধন্যবাদ জানাই ইয়াসিকে সবসময় আমাদেরকে সহযোগিতা করার জন্য, আর আমি চৌধুরী আই হসপিটালকেও ধন্যবাদ জানাই, যাতে ওরা সমাজের জন্য এতটুকু চেষ্টা করছে।
সমাজকে ক্যাটারেক্ট, ফ্রি ক্যাটারেক্ট করাবে বলে। ধন্যবাদ।